নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, সকাল সকাল খেতে বসে গেছি। কি কি রান্না করেছি দেখো। এখানে রান্না করেছি শোল মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা? বড় বড় পিস করেছি। এই দেখো কত বড় শোলটা, মাথাটা কত বড় দেখেছো? এই দেখো বেশ বড় বড় করে পিস করেছি। আর এই দেখো এখানে রান্না করেছি মায়া মাছ, বেগুন দিয়ে আর আলু দিয়ে করেছি, কিন্তু এটা শেষ হয়ে গেছে। আগে মানে বড় মাছটা পরে রান্না করেছি, আর এই মায়া মাছটা আগে রান্না করেছি। ওটা নাকি খুব ভালো হয়েছে, আগে আগে সব খেয়ে নিয়েছে। আর এই দেখো চচ্চড়ি করেছি, এই যে চান্দা মাছ দিয়ে আর কাঁঠালের আটি দিয়ে আর আলু দিয়ে আর কুমড়োর ডুগা দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এই দেখো এখানে নিয়েছি কাঁঠাল আর আম, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এখানে আছে গরম গরম ভাত। এই দেখো গরম গরম ভাত ধোয়া উঠছে। এ বাবা, একটাও তো হাতা আনা হয়নি, সব হাতাই তো লেগে যাবে। লাগুক, আমি তো খাবো, লাগুক, অসুবিধা নেই। সবার খাওয়া হয়ে গেছে। ভাতটা আবার বেড়ে নিয়ে এসেছি, তবে ঢাকা দিয়ে থুই। এই যে ঢাকা দিয়ে রাখলাম। আর এই যে আমি আগে একটু চচ্চড়ি নেব, এই যে একটু চচ্চড়ি নিয়ে নেব পাতে। আর এই যে এই বেগুনির তরকারি নাকি খুব ভালো হয়েছে, বেগুনির তরকারিটা বললো বরমশাই। আর বললো যে রাত্রে মজা করে মাছটা খাবো, মুড়োটা তুলে রাখবা। তা আমি মুড়োটা তুলে রাখি, বড়মশাই খাবে বলেছে। এই যে মুড়োটা তুলে রাখলাম। এই যে একটা মাছ রাখলাম, কিন্তু বাটিটা ছোট হয়ে গেছে, একটু তরকারিটা অল্প রাখা হয়ে গেল। তা হোক, পরে একটু ঝোল দিয়ে দেব, হয়ে যাবে। এই যে রেখে দিলাম। আর আমি একটু ঝোল নিয়ে নেব, একটা মাছ নেব। এই যে একটা মাছ নিলাম, আর দুটো আলু একটু ঝোল নিয়ে নেব। তবে সরিয়ে রাখবো, রাত্রে সব খাবে তো, একটু আলাদা করে রেখে দিই। আর এগুলো খাবে না যতক্ষণ, আমি খাবো। এগুলো আটে হলে অসুবিধা নেই। গরম গরম ভাত তো, এই গরমের ভিতরে সত্যি তো মায়া মাছের তরকারিটা ভালো হয়েছে। কালো কালো বেগুন দিয়ে করেছি, লম্বা লম্বা পাওয়া যায় না বেগুনগুলো, এরকম চেকন চেকন, ওই বেগুনগুলো আমরা জানি। ওই বেগুনের নাম হচ্ছে শয়লা বেগুন। বড়মশাই বললো দেখো বেগুনগুলো এনেছি, মায়া মাছ দিয়ে চচ্চড়ি করবে না, একটু গা মাখা ঝোল করবে।
নদীর মাছ খুব ভালো লাগবে, ওইভাবেই রান্না করো। তাই করেছি, কিন্তু ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে। আর এই যে চচ্চড়িটা একটু খেয়ে দেখি। খুব ভালো হয়েছে। একটু মাছ নিয়ে নেবো, দেখবো কেমন হয়েছে মাছের তরকারিটা। হাজারো তাজা তাজা শোল ছিল, মানে শোল মাছ আর এই তিন রকমের মাছ কুটতে আমার 1 ঘন্টা লেগে গেছে। জ্যান্ত শোল, জ্যান্ত শোলের ঝোল খুব ভালো লাগছে গরম গরম ভাতে। আর এই যে এই গরমে কাঁঠাল আর আম, ভাবলাম যে একটু নিয়েই খাবো, যা হয় হবে খাবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আজকের জন্য টাটা।